যাকাত দেওয়ার নিয়ম কি? কত টাকা হলে যাকাত দিতে হয়? যাকাত আট শ্রেণীর লোক পাবে, সূরা তওবার 60 আয়াত। 7.5 ভরি স্বর্ণ থাকলে তার মূল্যের যাকাত, 52.5 তোলা রৌপ্য থাকলে তার মূল্যের যাকাত। ওসর হবে খাদ্যদ্রব্যের, ধান, গম, ভুট্টা যা আছে, পচনশীল নয়, যেগুলি বছরে সংরক্ষণ করা যায়, এগুলি হবে 18 মণ 30 কেজিতে। নিজের সেচ সার খরচে যদি হয়, তাহলে 18 মণ 30 কেজির 20 ভাগের এক ভাগ। আর যদি আকাশের বৃষ্টিতে হয়, তাহলে 18 মণ 30 কেজির 10 ভাগের এক ভাগ। গরু যদি 40টা থাকে, একটা 1 বছরের জাকাত। গরু যদি 30টা থাকে, একটা 1 বছর বয়সে গরুর জাকাত। ছাগল যদি 40টা থাকে, একটা 1 বছর বয়সে ছাগলের জাকাত। উট যদি পাঁচটা থাকে, একটা 1 বছর বয়সে উট জাকাত। এইভাবে জাকাত দিবেন। যারা ব্যবসায়িক, ব্যবসা প্রতিষ্ঠানে যত সম্পদ আছে ওটা অনুমান করে তার জাকাত দিয়ে দিবেন।